আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধ সহ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। শুরুতেই শিরোনাম, এরপরেই বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা, পাল্টাপাল্টি হামলায় আরো উত্তপ্ত লেবানন ইসরায়েল পরিস্থিতি, সীমান্ত এলাকা ছাড়ছে মানুষ। পরেই জানিয়ে দিব পারমাণু অস্ত্র পরীক্ষায় রাশিয়া যুক্তরাষ্ট্রের পাল্লা, আশঙ্কা বিশেষজ্ঞদের যে কোনো সময় লেগে যেতে পারে যুদ্ধ। পরেই জানিয়ে দেব ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল ইউরোপ, লাতিন আমেরিকা, উত্তপ্ত যুক্তরাষ্ট্র। এছাড়াও জানিয়ে দেব ঋষি সুনাককে ভয় দেখালেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। এবং সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলি অপরাধযোগ্য চললে মুসলমানদের কেউ ঠেকাতে পারবেন না বলে কঠিন হুঁশিয়ারি। শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সবার আগে সত্য ও নির্ভরযোগ্য সংবাদ শুনুন। পাল্টাপাল্টি হামলায় আরও উত্তপ্ত লেবানন ইসরায়েল পরিস্থিতি, সীমান্ত এলাকা ছেড়েছে মানুষ। গাজায় ইসরায়েলি আগ্রাসনের এক মাস বেশি সময় পেরিয়েছে। গাজার সাথে সাথে সমানভাবে উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে লেবানন সীমান্তেও। লেবাননের দুই পক্ষই সময়ের সাথে সাথে হামলার পরিধি বাড়াচ্ছে। প্রতিদিনই লেবানন বোমা ছুড়ছে ইসরায়েলে, পাল্টা জবাব দিচ্ছে হিজবুল্লাহ। ক্রমেই সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা বাড়ছে, আতঙ্ক খালি হচ্ছে দুই দেশের সীমান্তবর্তী একের পর এক এলাকা। খবর আল জাজিরা। মূলত হিজবুল্লাহর বিরুদ্ধে লড়াইয়ের কথা বলেও লেবাননের দক্ষিণাঞ্চলে বেসামরিক স্থাপনা ও নাগরিকও রেহাই পাচ্ছেন না তেল আবিবের হামলা থেকে। গত কয়েকদিন ধরেই দুপক্ষ হামলার পরিধি বাড়িয়েছে। সীমান্তবর্তী এলাকায় ইসরায়েল সেনা সংখ্যা বাড়িয়েছে, ট্যাঙ্ক সাজোয়াজান নিয়ে ব্যাপক মহড়া দিচ্ছে। এছাড়া নিয়মিত বিরতিতেই লেবাননের দক্ষিণাঞ্চলে বেশ কয়েকটি শহরে বোমা ছুড়েছে দেশটি, পাল্টা জবাব দিচ্ছে হিজবুল্লাহ। দফায় দফায় তেল আবিবকে লক্ষ্য করে রকেট মিসাইল ছুড়ছে সংগঠনটি। এদিকে দুই পক্ষই যেভাবে হামলা পরিধি বাড়াচ্ছে তাতে আতঙ্ক ছড়াচ্ছে স্থানীয়দের মাঝে। ইসরায়েল সীমান্তবর্তী একের পর এক গ্রাম ছেড়ে নিরাপদে ছুটেছেন বাসিন্দারা। তেল আবিব ঝুঁকিপূর্ণ এলাকার সীমান্তবর্তী একের পর এক গ্রাম ছাড়ছে। বিশ্লেষকরা বলছেন, লেবানন সীমান্ত আত্মরক্ষার সর্বাত্মক হামলা এড়ানোর সবচেয়ে চেষ্টা করছে তেল আবিব। এমনিতেই গাজায় বিপুল সামরিক শক্তি প্রয়োগ করছেন দেশটির হিজবুল্লাহর মতো শক্তিশালী গোষ্ঠীকে মোকাবেলা তাই সহজ হবে না তাদের জন্য, আর তাই সতর্ক অবস্থানে রয়েছেন তেল আবিব। হিজবুল্লাহকে যুদ্ধে না জড়ানোর হুঁশিয়ারিও দিয়েছেন তারা। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট বলেছেন, হিজবুল্লাহর সাথে যুদ্ধ করার আগ্রহ আমাদের নেই। হামাসকে যুদ্ধে ঠেলে দিয়ে ইয়াহিয়া আল সিনোয়া ভুল করছে, যার ফল গাজা এই ধ্বংসযজ্ঞ। নাসরুল্লাহ ভুল করলেও সেই লেবাননের দুর্ভাগ্য ডেকে আনবে। সত্তর এর বেশি হিজবুল্লাহ যোদ্ধা মারা গেছে, তাদের প্রতিটি হামলার জবাব দেওয়া হয়েছে। বলা হচ্ছে দুই হাজার ছয় সালের পর এবারই সবচেয়ে রক্তক্ষয়ী সংঘাতে জড়িয়েছেন ইসরায়েল ও হিজবুল্লাহ। চারিদিকেই যখন যুদ্ধের দামামা, তখনই নতুনভাবেই আলোচনা আসছে পারমাণবিক অস্ত্র।
রাশিয়া যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক কার্যক্রমের প্রশ্ন উঠেছে, তবে কি এবার দুই পরাশক্তির মধ্যেই শুরু হচ্ছে ভয়াবহ অস্ত্র পরীক্ষার প্রতিযোগিতা? এর মধ্যেই পরমাণু পরীক্ষা চালিয়েছে রাশিয়া, যুক্তরাষ্ট্র ও হিরোশিমায় ছোড়া পারমাণবিক বোমা চেয়েও বহুগুণ শক্তিশালী পারমাণবিক অস্ত্র তৈরির পরিকল্পনা করেছেন। দুই শক্তিশালী দেশের এই আচরণেই আশঙ্কা বাড়ছে আরও, খবর রয়টার্সের। সম্প্রতি আনুষ্ঠানিকভাবে পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধের ক্যাম্পেইনিস্ট টেস্ট বার্ন ট্রিটি ও সিটিবিটি চুক্তি থেকে সরে এসেছেন রাশিয়া। এরপরই আলেকজান্ডার থ্রি নামে সাবমেরিন থেকে পারমাণু অস্ত্র সফল পরীক্ষা চালিয়েছেন মস্কো। বলা হচ্ছে এটি মস্কো পারমাণবিক পরীক্ষার সবশেষ ধাপ। এদিকে চলতি মাসেই নেভাদার পারমাণবিক পরীক্ষা কেন্দ্র উচ্চ বিস্ফোরকের পরীক্ষা চালিয়েছেন যুক্তরাষ্ট্র। দুই হাজার ত্রিশ সালের মধ্যেই হিরোশিমায় ছোড়া লিটল বয়ের চেয়ে চব্বিশ গুণ শক্তিশালী পারমাণবিক অস্ত্র তৈরির পরিকল্পনার কথাও জানিয়েছেন পেন্টাগন। এই রাসায়নিক অস্ত্র কতটা ভয়ঙ্কর হতে পারে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ তার সাক্ষী হয়েছিল জাপান। হিরোশিমা ও নাগাসাকিতে মাত্র দুটি বোমা বিস্ফোরণের একসাথে মৃত্যু হয় প্রায় দুই লক্ষ বিশ হাজার মানুষের। বোমার প্রভাবে পরবর্তীতে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে একসাথে মানুষ মারা যায় দুই লাখ জাপানিজ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেই যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে শুরু হয় স্নায়ুযুদ্ধ। পরাশক্তি হওয়ার লড়াইয়ের নেমে একের পর এক রাসায়নিক অস্ত্রের পরীক্ষা চালাতে শুরু করে দেশ দুটি, যা চলে গত দশকের শেষ দশক পর্যন্ত। পরবর্তীতে শক্তিমত্তা প্রদর্শনে এই প্রতিযোগিতায় যোগ দেয় যুক্তরাষ্ট্র, ফ্রান্স, চীনের মতো শক্তিশালী দেশগুলো। যদিও রাশিয়া বলছে চুক্তিতে না থাকলেও যুক্তরাষ্ট্রের উস্কানি ছাড়া পরমাণু পরীক্ষা চালাবেন না তারা। আর যুক্তরাষ্ট্রের দাবি কোনো পক্ষকে উস্কানি দিতে নয়, বরং নিজেদের পরীক্ষা জোরদারেই নেওয়া হচ্ছে এসব পদক্ষেপ। ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল ইউরোপ, লাতিন আমেরিকা, উত্তপ্ত যুক্তরাষ্ট্র। ইসরায়েল বর্বরতার প্রতিবাদে রাস্তায় নেমেছে ইউরোপ ও লাতিন আমেরিকার একাধিক দেশের হাজার হাজার মানুষ। ধীরে ধীরে বিশ্বের বিভিন্ন দেশ ফিলিস্তিন পক্ষে সমর্থন বাড়ছে, এটি তারই ইঙ্গিত। বিক্ষোভকারীদের দাবি, দ্রুত অস্ত্রবিরতি কার্যকর করে ফিলিস্তিনের সাধারণ মানুষের অধিকার নিশ্চিত করতে হবে। খবর আল জাজিরার। সম্প্রতি ফিলিস্তিনের পতাকা আর বিভিন্ন প্লাকার্ড হাতে প্যারিসের রাস্তায় বিক্ষোভ করে অন্তত বিশ হাজারের বেশি মানুষ। তাদের দাবি, ফিলিস্তিনিদের অধিকার নিশ্চিত করতে হবে। পুলিশি নিষেধাজ্ঞা উপেক্ষা করেই আন্দোলনে নামেন তারা। অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন করা হয় পুলিশ, তবে আন্দোলনে বাধা দেয়নি তারা। তেল আবিবের নরকীয় অত্যাচারের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ হয় কানাডার টরন্টোতেও। ইসরায়েল বিরোধী স্লোগানের প্রকম্পিত হয় জনপদ। বড় ধরনের বিক্ষোভ হয় জার্মানির বার্লিনেও। ফিলিস্তিনের পক্ষে আওয়াজ তুলতে সেখানে জড়ো হয় প্রায় ছয় হাজার মানুষ। ফিলিস্তিনের জাতিগত নিধন বন্ধে দ্রুত কার্যকর পদক্ষেপ নিতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানান তারা। ফিলিস্তিনিদের মুক্তির দাবিতে বিক্ষোভ করে চিলির বাসিন্দারাও, এমনকি যুক্তরাষ্ট্রের রাস্তায়ও ফিলিস্তিনিদের সমর্থনে বিক্ষোভ করেছেন হাজার হাজার মানুষ।
ঋষি সুনাককে ভয় দেখালেন সৌদির যুবরাজ। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ঋষি সুনাককে সৌদি আরব সফরে গেলে ভয় দেখিয়ে দেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। এতে কোনো ধরনের ইতিবাচক আচরণ করেছেন কিনা তা প্রকাশ করেনি সৌদি গেজেট। সৌদি আরবের রাজধানী রিয়াদের ঋষি সুনাকের সঙ্গে এক বৈঠকে মিলিত হন সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান। এ সময় সালমান বলেছেন, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় বেসামরিক মানুষদের উপর ইসরায়েল যেভাবে নির্বিচারে বোমা হামলা চালাচ্ছে তা স্পষ্টতই জঘন্য অপরাধ। চলমান সংঘাতের বিস্তার ঘটলে তার পরিধি হবে বিপজ্জনক। তিনি সতর্ক করে দিয়ে বলেছেন, এই সংঘাত যাতে বিস্তার না ঘটে সেটা নিশ্চিত করতে হবে, তা না হলে মধ্যপ্রাচ্য সহ গোটা বিশ্বের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য এর পরিণত হবে বিপজ্জনক। বৈঠকে সৌদি যুবরাজ সংঘাতের বিস্তার ঠেকাতে সম্ভাব্য সব ধরনের পদক্ষেপ নেওয়ার উপর জোর দেন। গাজায় হামলার পর ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপনার আলোচনা স্থগিত করেছেন সৌদি আরব। নাম প্রকাশ না করার শর্তে বক্তব্য দিয়ে রয়টার্স এক প্রতিবেদনে জানায়, এই আলোচনা শেষ করবেন না সৌদি আরব। হামাস ইসরায়েল সংঘাত শুরু হওয়ার তা হিমঘরে রাখা হয়েছে। এদিকে সৌদি আরবের ক্ষমতাধর crown prince Mohammed bin Salman এর মধ্যেই ইরানের প্রেসিডেন্টের সঙ্গে ফোনালাপ করেছেন। ইরানকে এক ঘরে করতে বাইডেন প্রশাসন যেসব আয়োজন, মোহাম্মদ বিন সালমানের এই ফোনালাপ সেসবের বিপরীতে অবস্থান করেছেন। ইসরায়েলি অপরাধযোগ্য চললে মুসলমানদের কেউ ঠেকাতে পারবেন না বলে কঠিন হুঁশিয়ারি আয়াতুল্লাহ আলী খামেনির। দখলদার ইসরায়েলের অপরাধযোগ্য অব্যাহত থাকলে প্রতিরোধ সংগ্রামী তথা মুসলমানদের কেউ ঠেকিয়ে রাখতে পারবেন না বলে জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানের শিক্ষাঙ্গনের একদল শীর্ষস্থানীয় ব্যক্তিত্ব এবং জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে সবচেয়ে অগ্রগামী প্রতিভার সর্বোচ্চ নেতার সঙ্গে দেখা করতে এলে তিনি একথা বলেন। ইমাম খামেনি হোসাইনিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। তিনি বলেন, কিছু প্রতিরোধ সংগঠনকে থামাতে যারা ইরানের প্রতি আহ্বান জানাচ্ছে, এই বিষয়টি তাদের জেনে রাখা উচিত এবং তাদের এই ধরনের আশা করা উচিত নয়।